নমস্কার, আমি সৌতৃষা, আপনারা দেখছেন News 24 Ghanta। পুজো আর হাতে মাত্র কয়েকটা দিন, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এই মুহূর্তে আমি চলে এসেছি শ্রিলেদার্সে এবং শ্রীলেদার্সের কী কী কালেকশন রয়েছে এবার পুজোতে সেগুলো তো অবশ্যই দেখব এবং দেখব যে এবারের পুজোতে ঠিক কী কী স্পেশাল ছাড় রয়েছে। আর তার সাথে প্রচণ্ডই ভিড়, প্রচণ্ডই জমজমাট শ্রীলেদার্সের এখনকার এই বহরমপুরের শপ। তো চলুন দেখে নিই এবছরের কালেকশন। শ্রীলেদার্সে এসে পেয়ে গেছি একজন দাদাকে। দাদা খুবই রাশের মধ্যে ছিল, কারণ একদমই পুজোর একদম হাতে গুনে কয়েকটা দিন। তো দাদার নাম ফার্স্টে জেনে নেবো।
সুমন হালদার।
আচ্ছা, আপনি শ্রীলেদার্সে কেন আসলেন?
আমি এসেছি রঘুনাথগঞ্জ থেকে। এখানকার জিনিসগুলো খুব ভালো, এর আগেও নিয়ে গেছি। আর এখান থেকে মেনলি আমাদের যে ফর্মাল জিনিসগুলো সেগুলো খুব ভালো পাওয়া যায়, সেই জন্যই আসা।
আচ্ছা, রেঞ্জ মনে হয় ঠিকঠাক,
হ্যাঁ, সব ঠিকঠাক।
একদম বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে আপনি ঠিকঠাক জিনিসটা পেয়ে যাচ্ছেন, ঠিক সেই কারণে এখানে আসা।
একদম। ওইটাই।
Thank you so much দাদা, thank you. আমরা আরও কোনো কাস্টমারের কাছে যাব, তাদের রিভিউটাও শুনবো। কোন ক্লাসে পড়ে এবং তোমার নাম?
প্রযুক্তা ঘোষ।
আচ্ছা প্রযুক্তা, মানে কি মনে হয়, মানে এখন তো তোমরা একদমই টিনেজ লাইফ লিড করছো, তো সেই অনুযায়ী কি কালেকশন শ্রীলেদার্স রাখতে পারছে?
হ্যাঁ, পছন্দ মতো হয়ে যাচ্ছে।
আর পকেট ফ্রেন্ডলিও কি থাকছে?
হ্যাঁ।
Thank you so much.
দেবাশিস সিনহা রয়।
আপনি কতদিন ধরে এই সংস্থার সাথে আছেন?
আমি অনেক দিন, প্রায় অন্তত 10-12 বছর হবে।
অনেকদিন রয়েছেন, তো অনেকগুলো পুজো পার করেছেন। তো এই বছরের পুজোতে কি কি স্পেশাল রয়েছে আর কেমন ক্রাউড রয়েছে, মানে কতটা চাপ?
অবশ্যই। চাপ তো প্রচণ্ডই আছে, দেখতে পাচ্ছি ভীষণ ভিড়, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন চারিদিকে ভিড়। হ্যাঁ, তো এখানে সবসময় চাপ থাকে। হ্যাঁ, শ্রীলেদার্সের মতো নাম তো, চাপ সবসময় থাকে।
আর দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলবো এটাই, তারা যেন শ্রীলেদার্সের সমস্ত জুতো জামা যা পাওয়া যাচ্ছে, ব্যাগ সমস্ত কিছু কিনুক, আরও পুজোটাকে আরও আকর্ষণীয় করে তুলুক শ্রীলেদার্সের জুতো পরে আর কি, এটাই বলবো।
Thank you so much দাদা। শ্রীলেদার্সে এসে আমি পেয়ে গেছি একজন দাদাকে, দাদার নাম জেনে নেবো প্রথমেই।
বিশ্বজিৎ দে।
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন?
10 বছর।
অনেকদিন আছে দাদা। তো এবছর পুজোতে অফার তো অনেক কিছু রয়েছে, তো আমি শুনতে চাইবো যে স্টার্টিং প্রাইস কি কি আছে এখান থেকে,
আমাদের এখানে 440 থেকে শুরু, আপনার 2800, 2300, 2200 সব রকমের আছে। আর আপনার সব দিকে সব রকমের আছে রেঞ্জের।
আর কেমন ভিড় হচ্ছে এখন?
প্রচুর।
এখন তো একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, কেমন চাপ রয়েছে?
কঠিন চাপ, মানে মাথা খারাপ চাপ এখন।
আচ্ছা, কোনো কিছু কেনাকাটির উপর কি কোনো ছাড় রয়েছে?
আমাদের কোনো ছাড় নেই, এমনি আমাদের এখানে দাম কম জিনিসের, এই জন্য কোনো ছাড় নেই।
একদম একদম একদমই শ্রীলেদার্স মানে আমরা জানি একদম সঠিক মানে সঠিক দামে আমরা জিনিসটা পেয়ে যাচ্ছি। Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ এত রাশের মধ্যে দাদা সময় দিলে। তো thank you so much. তো দর্শক আপনারা জেনেই নিলেন যে শ্রীলেদার্সে কিন্তু স্টার্টিং প্রাইস খুবই কম রেঞ্জের, আর এখানে চলে আসুন, অবশ্যই আপনারা নিজেদের মনের মতন কালেকশন অবশ্যই পেয়ে যাবেন। তো আজকের মতন এ পর্যন্তই, দেখতে থাকুন News 24 Ghanta, সবার সাথে সবার আগে।